Welcome প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র, তোমাদের প্রথম শ্রেণীর স্বাস্থ্য, যেটা হতে চলেছে তোমাদের 25শে আগস্ট থেকে। তোমরা রুটিন কিছুদিনেই তোমরা পেয়ে যাবে। তো চলে আসো, তোমাদের স্বাস্থ্য থেকে কী রকমের প্রশ্ন থাকবে তার কিছু আলোচনা করা যাক। দেখো, একের দাগে এখানে যে প্রশ্নগুলো বলেছে, আচ্ছা তার আগে বলি, আমার আরও অনেক ভিডিও তোমরা দেখতে পাবে এই চ্যানেলে, আরও বিভিন্ন অ্যাক্টিভিটি, ছাত্রদের পড়াশোনা নিয়ে আরও অনেক ভিডিও পাবে, তার জন্য তোমরা আমার এই চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে রাখো। একের দাগে কি বলেছে দেখো, কদম ফুল। কদম ফুল কোন কালে ফোটে না, কদম ফুল তোমরা নিশ্চয়ই জানো, এই এখন বর্ষাকালে ফোটে। খতে বলেছে ভারসাম্যের রিলে হাঁটা খেলায় কত ফুট ব্যবধানে দুটি দাগ কাটতে হয়, এটা হবে 20। তোমরা তোমাদের বইতে এটা খেলাটা একটা আছে, 20 ফুট ব্যবধানে দুটি দাগ কাটতে হয়। গতে বলেছে সোজা হয়ে দাঁড়ানো অবস্থায় বোঝাকে বলা হয়, যখন সোজা হয়ে দাঁড়ানো হয় তখন বলি আমরা সাবধান, সাবধান আমরা সোজা হয়ে দাঁড়াই। ঘতে বলেছে দেখো, ড্যাশ শুকিয়ে কিশমিশ তৈরি হয়, লিচু, কমলা লেবু না আঙুর? দেখো আঙুরকে শুকিয়ে তবেই কিশমিশ হয়। মাতে বলেছে চিত হয়ে শুয়ে যে আসনটি করা হয় তাকে কি বলা হয়, বৃক্ষাসন, শবাসন নাকি সুখাসন? সেটি হলো শবাসন, শুয়ে শুয়ে করা হয় শবাসন। এগুলোর পরে আমরা চলে যাচ্ছি দেখো দুইয়ের দাগে যে প্রশ্নগুলো দিয়েছে, বন্ধনীর মধ্য থেকে কিছু শব্দ দিয়েছে যেটা এইগুলো নিচের যে শূন্যস্থান আছে সেখানে বসাতে হবে। কত বলেছে দেখো, যে যোগাসনে ব্যাঙ বা ভেকের মতো ভঙ্গিমা করতে হয়, দেখেই বুঝতে পারবে উত্তর হবে ভেকাসন, তাহলে এই জায়গায় বসবে ভেকাসন। খতে বলেছে চুল বেড়ে গেলে ড্যাশের কাছে যেতে হয়, আর চুল বেড়ে গেলে আমরা নাপিতের কাছে যাই। তারপর যে তরমুজ পাওয়া যায় কোন ঋতুতে, দেখো তরমুজ পাওয়া যায় গ্রীষ্ম ঋতুতে। ভদ্রাসনে বসার সময় ড্যাশ সোজা রাখতে হয়, এরকম মেরুদণ্ড সোজা রাখতে হয়। আর ওয়াতে ড্যাশ ফুল শরৎকালে ফোটে, এটা হচ্ছে শিউলি ফুল, শিউলি ফুল শরৎকালে ফোটে। তাহলে বুঝতে পেরেছো। এরপরে সোজা চলে আসছি আমরা তিনের দাগের প্রশ্নে। প্রথমে বলেছে পশ্চিমবঙ্গের কোথায় কমলা লেবুর চাষ হয়? কমলা লেবুর চাষ তোমরা দার্জিলিংয়ের আশেপাশের জায়গাগুলোতে পেয়ে যাবে, তাহলে এখানে উত্তর হয়ে যাবে যে দার্জিলিংয়ে কমলা লেবুর চাষ হয়। উত্তর লিখে দিলাম দেখো, দার্জিলিংয়ে কমলা লেবুর চাষ হয়। দার্জিলিংয়ের পাশেই একটি জায়গা রয়েছে সিটং, ওই সিটংয়ে সব থেকে বেশি হয়, ওখানে কমলা লেবুর বড় বড় বাগানও দেখতে পাওয়া যায়। তারপরে দেখ চলে আসি, দেখো বলেছে ভুজঙ্গাসনের উপকারিতা জানতে চেয়েছে। তোমরা প্রত্যেকটা আসনেরই উপকারিতা করে যাবে পরীক্ষায়, নিশ্চয়ই একটা না একটা পড়বেই। এখানে যে প্রশ্নটা হয়েছে এখানে ভুজঙ্গাসনের উপকারিতা পড়েছে। দেখো উত্তরটা হবে দেখো, কোমরের ব্যথায় উপকারী এবং পেটে মেদ জমতে দেয় না। এটা ছাড়াও আরও অনেক উপকারিতা আছে, তোমরা বই থেকে পেয়ে যাবে। এরপরে প্রশ্ন গতে বলেছে দেখো, নাকের কাজ কি? নাকের কাজ আমরা সবাই জানি, নাকের কাজ দুটি, একটা হচ্ছে ঘ্রাণ নেওয়া আর একটা কি শ্বাস প্রশ্বাস নেওয়া। তা নাকের কাজ হয়ে গেল ঘ্রাণ নেওয়া ও শ্বাস প্রশ্বাস নেওয়া। ঘতে বলেছে দুই প্রকার জিমন্যাস্টিকের নাম লেখো। এর উত্তরটা দেখো, রকিং ও ব্রিজ, এইটি হলো দুই প্রকার জিমন্যাস্টিকের নাম। ওয়াতে বলছে দেখো, কোন যোগাসনে লাঠির মতো দেহকে টান টান করে শুয়ে থাকতে হয়? এর উত্তরটা হয়ে যাবে যষ্ঠী আসনে। এই যষ্ঠী কথাটির অর্থই হচ্ছে লাঠি, তাহলে এই আসনটাতে লাঠির মতো টান টান করে শুয়ে থাকতে হয়। তাহলে এই দেখো তোমাদের আমি করিয়ে দিলাম টোটাল প্রশ্নটা, যার পূর্ণমান থাকছে তোমাদের 15। এখান থেকে স্বাস্থ্যর এই টাইপেরই প্রশ্ন থাকবে। এখানে প্রত্যেকটি আসন এবং প্রত্যেকটি অঙ্গের যে কাজগুলি, যে খেলাগুলো আছে সেইগুলো তোমরা দেখলেই তোমরা সব প্রশ্ন এই পরীক্ষায় কমন পেয়ে যাবে। Best of luck for your exam. আর আবারও বলি, আমার আরও ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করে রাখো। Thank you.